আবু সাইদকে যেদিন মেরে ফেলা হয় ঠিক ওই দিন আমরা সিদ্ধান্ত নিই যে আমরা কোনো ধরনের সংলাপে আমরা যাব না আমাদের বাসায় এসে এসে হচ্ছে আমি সার্জি একসাথে ছিলাম আমাদেরকে উঠিয়ে নিয়ে যাওয়া হয় একবার আমাকে বলে যে সার্জি সাজি হয়ে গিয়েছে সুতরাং তুমি যদি রাজি না হও তাহলে তোমার ভবিষ্যৎ তুমি দেখবা আমাদেরকে সরাসরি হচ্ছে যে যমুনা পদ্মা পদ্মাতে নিয়ে যাওয়া হয় আমরা পদ্মাতে যাই সাথে সাথেই তিনজন মন্ত্রী হচ্ছে পদ্মাতে প্রবেশ করেন তৎকালীন সহমন্ত্রী নফেল আনিসুর ওই যে আইনমন্ত্রী ছিলেন আনিসুল হক তারপর হচ্ছে এই যে আরাফাক এই তিনজন সাথে সাথে প্রবেশ করেন সেখানে হচ্ছে আমাদেরকে কেরিয়ার সেটেল যে দেখো এখানে যে প্রত্যেকটা মানুষ মারা যাচ্ছে সবগুলোর মিডিয়াটা আসলে কেমন ছিল যে পূর্বে মিডিয়াটা কেমন ছিল অগস্টের আমাদেরকে একটা সময়ে মিডিয়াতে উপস্থাপন করা হয় যে আমরা তিনজন মন্ত্রীদের সাথে আলোচনা করতে গিয়েছি যে উপস্থাপন করা হয় যে আমরা আলোচনা করতে গিয়েছি এবং শাটডাউন কর্মসূচি আমরা প্রত্যাহার করেছি এটা হচ্ছে બોલાવાય আমি কিছুক্ষণ আগে সহীর সাথে বলছিলাম যে পলিটিক্স ইজ অল এবাউট পারসেপশন নট এবাউট ফ্যাক্ট ফ্যাক্ট কি সেটা মুখ্য না মুখ্য হচ্ছে জনপরিসরে কি আলোচনাটা আছে তো 18ই জুলাই এই ঘটনাটা আসলে মানুষের পারসেপশন এটাই ছিল বিভিন্ন টিভি হাউসে এটাই প্রচার হয়েছিল যে তিন সমন্বয়ক গিয়ে হচ্ছে তিন মন্ত্রীর সাথে দেখা করে সব দাবি যেহেতু মেনে নেওয়া হয়েছে সূত্রাঙ্গ আন্দোলন প্রত্যাহার শুনতে পাওয়া যাচ্ছে আন্দোলন প্রত্যাহার করা হয়েছে এবং শাটডাউন কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে এটা ছিল নিউজ এবার চলেন পিছনের ঘটনা দেখি যেটা আপনাদেরকে জানানো হয় নাই ওই ঘটনার পূর্বে যখন আবু সাহিদকে যেদিন মেরে ফেলা হয় ঠিক ওই দিন আমরা সিদ্ধান্ত নেই যে আমরা কোনো ধরনের সংলাপে আমরা যাবো না আমরা সেদিনই বলেছি যে রক্ত মারিয়ে কোনো সংলাপ নয় সেদিন রাত রাতের বেলা ডিজিএফআই এর একটা টিম আমার বাসায় আসে সায়েন্স ল্যাবে সায়েন্স ল্যাবে আসে সায়েন্স ল্যাবে একটা মোড়ে হচ্ছে আমার বাসা আর সেখান থেকে আমাদের দুজনকে উঠিয়ে নিয়ে যায় অর্থাৎ আমাদেরকে আলাপ আলোচনাটা ছিল এমন যে আমরা যদি তাদেরকে কোঅপারেট না করি তাহলে আমার তখন আমার আপা মানে শি এক্সপেক্টিং বেবি তো তখন দেখা যাচ্ছিলো কি আমাদের বাসারও একটা হচ্ছে টিম পাঠানো হয়েছে আর আমার বাসাটা হচ্ছে আমার বাসায় একা থাকেন আর বোন ছিল বাসায় তো আমাদেরকে বলা হচ্ছিল যে অন্তত এক মিনিট দেখা করতে হবে অন্তত এক মিনিট সেটা হচ্ছে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে দেখা করতে হবে কারণ এর আগের দিন আমরা জানি যে আমাদের ক্যাম্পাসে আমাদের যারা শিক্ষার্থী ছিল তাদেরকে মগ্নভাবে ফিটিয়েছে ছাত্রলীগ যুবলীগ এসে হচ্ছে আমি সার্জিস্ট একসাথে ছিলাম আমাদেরকে উঠিয়ে নিয়ে যাওয়া হয় এবং এখনো পর্যন্ত আপনার যারা জার্নালিস্ট আছেন আপনারা খুঁজ নিলে পারেন সেটা হচ্ছে আমাদেরকে সরাসরি হচ্ছে যে যমুনা পদ্মা পদ্মাতে নিয়ে যাওয়া হয় তো আমরা ডিজিএফ এর যে প্রতিনিধি দলটা ছিল আমরা বলি যে আপনারা এই তিনজনের সাথে আমরা কোনোভাবেই বসতে পারি না আপনারা আমাদেরকে ভয়ভীতি দেখিয়ে নিয়ে আসছেন অসম্ভব কোনোভাবে আমরা এখানে বসবো না পরে যিনি চিফ ছিলেন জেনারেল হামিদ সরিয়ে দেওয়া হয়েছে উনিও আসেন এবং ওনার যেই পরবর্তী জি ওয়ান বা ওনাদের যেই হায়ার কি থাকে সবাই ওখানে আসেন ওই পদ্মার মধ্যে আমাদেরকে একরকমের ভার্বালি ফোর্স করতে থাকেন যে আমাদের ওনাদের সাথে কথা বলতেই হবে আমরা বলিনি পরে হচ্ছে ওনারা আমাদেরকে যেহেতু কনভিন্স করতে পারছে না পরে ওই তিন মন্ত্রীকে আহ থার্টি মিনিটসের মধ্যে বলে যে আহ যে ওরা বসবে না পরে আমাদের সামনে দিয়ে আবার চলে যান আমরা ওনাদের এন্ট্রেন্সটাও দেখি এক্সিটটাও দেখি মানে আমরা দুইজন কোনোভাবে কনভিন্স হই না তো যেহেতু আমাদেরকে কথা ছিল আমাদের বাসায় ফেরত দেওয়া যাবে ওই দিন আমাদেরকে বাসায় ফেরত দেয়নি তখন আমাদেরকে সেফ ফোনে নিয়ে যাওয়া হয় সেই ফোনটা এখনো আছে কিনা আমি লোকেশন দিচ্ছি সেটা হচ্ছে যে আমাদের মৎস্য ভবনের অপোজিট সাইডে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট বাইরে থেকে কোনোভাবে না এটা একটা ডিজিএফ বাইরে থেকে পরিত্যক্ত বাড়ি কিন্তু আপনি যখন ভিতরে প্রবেশ করবেন দেখবেন সেখানে মডার্ন ইমিউনিটি সব কিছুই সেখানে অ্যাভেলেবেল কনফারেন্স রুম রয়েছে সব কিছু রয়েছে সেখানে আমাদেরকে সন্ধ্যাবেলায় নিয়ে যাওয়া হয় দেন পরবর্তী দুই দিন আমাদেরকে সেখানে মানে আটকে রেখে যত ধরনের যত ধরনের ফোর্স করা যায় যত ধরনের এবং রাষ্ট্রের এমন কোন আইন প্রয়োগকারী সংস্থা নেই যারা আমাদের সাথে ওই ওই সেই বসে নাই এবং মেন্টালি যত ধরনের টর্চার করা যায় একবার আমাকে বলে যে সার্জিস রাজি হয়ে গিয়েছে সুতরাং তুমি যদি রাজি না হও তাহলে তোমার ভবিষ্যৎ তুমি দেখবা এবং আমরা সেখানে মিডিয়ার ভূমিকাটাই পড়ে আসছি আজকে আমরা মিডিয়াকে দেখছে সব জায়গায় আমি মিডিয়ার উপর প্রচন্ড পরিমাণ ক্ষুব্ধ ওই মিডিয়ার প্রতি আমাকে ক্ষুব্ধতার জায়গাটা কোথায় সেটা আমি একটু পড়ে বলছি এবং সেখানে হচ্ছে আমাদেরকে কেরিয়ার সেটেল করে দেওয়ার কথা হয় যে দেখো এখানে যে প্রত্যেকটা মানুষ মারা যাচ্ছে সবগুলোর ড্রাইভার কিন্তু তোমাদেরকে নিতে হবে সবগুলোর ড্রাইভার এদিনে মাসিফ নাইদের সাথে আমাদের যোগাযোগ হয় না কারণ আমাদের ফোন ছিল না আমরা বারবার চেষ্টা করছিলাম আমরা যোগাযোগ করবো আমরা কোনোভাবেই তাদেরকে আমরা সংযোগ করতে পারছিলাম না তা আমাদেরকে বারবার বলা হচ্ছে যে বিদেশে এবং আমাদেরকে বলা হচ্ছে যে দেখো তোমরা যাতে সেটেলমেন্টে আসো তোমাদের যে কেরিয়ার ওই কেরিয়ার হচ্ছে আমরা সেটেল করে দেবো তোমাদের বিদেশে বলো দেশে বলো যাই বলো না কেন এবং ওনারা আমাদেরকে বলছিলেন এই এই ভদ্রলোকের কেরিয়ার অলরেডি সেটেল্ড কিন্তু আমরা কোনোভাবেই নেগোসিয়েশনে যেতে চাচ্ছিলাম না এবং আমরা কোনোভাবেই বসতে চাচ্ছিলাম না তো সর্বশেষ আমাদেরকে ওই দিন আমি হাসিবকে নিয়ে আসি কারণ আমার একজন কারণ আমি কোনোভাবেই আমি বিষয়টাকে যে কিভাবে অ্যাড্রেস করবো আমার সাথে ফোনে যোগাযোগ করে নিয়ে আসে যেহেতু মাদ্রাসা স্টুডেন্ট ছিল হাসিবের প্রতি আরো বেশি তাদের ক্ষোভটা বেশি ছিল দেন সর্বশেষ শর্ট করি সেটা হচ্ছে যে সর্বশেষ আবার ডিজিএফআই একদম পুরো যে টিমটা ওই টিমটা ওখানে আসেন ওই দিন হচ্ছে যেদিন আমরা পদ্মাতে যাই তারপরে আমাদের কথা হচ্ছে আমরা সেখানে যাবো

আমাদেরকে যখন আমরা আসছি নিচে নিচে আসার পর আমরা যারা যারা আছেন এই ক্যামেরাগুলো মিডিয়া তাদেরকে আমরা দেখেছিলাম এবং সেখানে আমাদের সাথে যা হয়েছিল আমরা সেই ঘটনাগুলাই বলেছিলাম দুঃখজনক হলেও সত্য আবার যখন আমাদের সেই ফোনে নিয়ে আসা হয় আমরা দেখেছি ডিজিএফআই ফোন দিয়ে দিয়ে সেটাকে ইন্টেনশনালি এই প্রত্যেকটা ভিডিওকে কাট করেছে এবং আমরা দেখেছি যে না এই হেডলাইন যাবেন আপনারা এই হেডলাইন দেন ভিডিওর অংশ যাবেন আপনারা ওই অংশ দেন এবং লগ্ন দেখেছি তৎকালীন মিডিয়ারা তারা যে প্রেসক্রিপশন দিয়েছে ওই প্রেসক্রিপশন অনুযায়ী হচ্ছে ভিডিও প্রচার করেছে ওই প্রেসক্রিপশন অনুযায়ী হচ্ছে বক্তব্য প্রচার করেছে আমরা স্পষ্টভাবে বলেছিলাম র ভিডিও এখন আমার কাছে আছে যেটা কোনো সংলাপ নয় এবং আমরা কোনো শাটডাউন কর্মসূচি প্রত্যাহার করবো না কোনো সহিদা রক্তের সাথে মারিয়ে এসে আমরা কোনো সংলাপ করতে পারি না কোনো বক্তব্য সেদিন আমাদের প্রচার করা হয় নাই এখানে সবগুলা মিডিয়া যারা যারা আছেন সবগুলা মিডিয়া সেদিন পদ্দার সামনে ছিলেন এখানে সবগুলা মিডিয়া সেদিন পদ্দার সামনে ছিলেন

দেখেন আপনার মিডিয়া আজকে যারা কথা বলছেন আজকে যারা হঠাৎ করে ওই মিডিয়াই গত ষোলো বছর ধরে এই ফেসিবাদকে তুষণের মধ্য দিয়ে আজকের কেমন বাংলাদেশটাই সেটা মানে এই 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 আজকের আমার বক্তব্য সেটা তো অপ্রাসঙ্গিক